আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের যাদের বিএড রেজাল্টে A B P R I C আসছে তাদের জন্য আমাদের শ্রদ্ধেয় রাকিব স্যার যেসব কাগজপত্র জমা দিতে বলেছেন সেগুলো আমরা কোথায় পাবো বা কীভাবে পাবো সেটা আমরা আজকে দেখব। তো এই জন্য আমরা প্রথমে দেখে নিই কী কী কাগজপত্র আমাদের প্রয়োজন। এই যে অনলাইন অভিযোগ ব্যবস্থাপনা বিএড পরীক্ষা দুই হাজার দুশো একত্রিশ কোড নাম্বারে আমরা দেখব যে এই একটা কাগজ, এই একটা কাগজ, এই একটা, এই তিনটা কাগজ আমাদের জমা দিতে হবে। তো এই জন্য আমরা কী করবো, প্রথমে আমরা গুগল ডট কমে গিয়ে এখানে exam dot B O U dot A C লিখব। লেখার পরে দেখেন আমাদের সামনে লিঙ্ক ওপেন হবে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটিতে এবং নিচে লেখা থাকবে B O U services, B O U services. এখানে একটা ক্লিক করব, তাহলে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এবার আমরা কি করব, অভিযোগ আছে না, এখানে ক্লিক করব, অভিযোগ, অভিযোগে ক্লিক করে বিএড অভিযোগ ক্লিক করলাম। আচ্ছা, এখন দেখেন প্রোগ্রাম দেওয়া আছে, প্রোগ্রাম বিএড, আর এখানে দেখা আছে একটা কোড দেওয়া আছে দুইশো একত্রিশ, এটা থাকবে। এবার আপনার আইডি দেবেন, এই ঘরে প্রথমে দেবেন দুই সংখ্যা, তারপর দেবেন এক সংখ্যা, তারপরে এক সংখ্যা, তারপর দুই সংখ্যা, তারপরে তিন সংখ্যা, এইভাবে মিল করে দেবেন। দুই সংখ্যা, এক এক দুই তিন। দেওয়ার পর ইমেল অ্যাড্রেস যদি থাকে দিয়ে দিবেন, তারপরে মুঠোফোন নম্বর অবশ্যই দিবেন, কারণ কোনো সমস্যা হলে আপনাকে এই নাম্বার কল করতে পারে। তো এই তথ্য দেওয়ার পর আমার কাছে আর কোনো তথ্য দেওয়ার মতো নেই, যেগুলো ঘর ছিল সব ফিল আপ করলাম। এবার আমি ক্লিক করব পরবর্তীতে, ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখানে লেখা আছে প্রোগ্রাম বিএড পরীক্ষা সন বা টার্ম দুইশো একত্রিশ, আইডি দেওয়া আছে, শিক্ষার্থীর নাম দেওয়া আছে, স্টাডি সেন্টার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে। আর এখানে আমাদের কিছু শর্ত দেওয়া আছে, আপনি অভিযোগ করার পরে আপনাকে টাকা জমা দিতে হবে। এটা আপনি কীভাবে দেবেন দেখি আমরা। প্রথমে আপনি যতগুলো কোর্স অভিযোগ করতে চান সবগুলো এই একই ফর্মে পূরণ করে সাবমিট করুন, অর্থাৎ আপনি এই ফর্মটাতে পূরণ করে সাবমিট করতে হবে। এই যে সাবমিট আছে, সাবমিট করতে হবে। এরপর একবার অভিযোগ সাবমিট হয়ে গেলে পুনরায় অভিযোগের সুযোগ থাকবে না। অর্থাৎ দেখেন আমার তিনটাতে কিন্তু আইসি আসছে, এক দুই তিন, আমি দুইটাতে করলাম, একটাতে করলাম না, তাহলে এইটাতে কিন্তু পরবর্তী জন্য কিন্তু তার সুযোগ থাকবে না। তারা বলছে আপনি যদি দুইশো একত্রিশ সনের বা টার্মের পরীক্ষার ফি জমা দিয়ে থাকেন এবং অংশগ্রহণ করে থাকেন তাহলে নগদের মাধ্যমে ফি জমা দিতে হবে, ঠিক আছে।
দিয়ে ওই ফি জমার রসিদ আপনাকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে বাবি আঞ্চলিক অফিসে জমা দিতে হবে। আর যদি আপনি ব্যাংকের মাধ্যমে জমা দেন তাহলে ব্যাংকের রসিদটা কী করতে হবে, জমা দিতে হবে। আচ্ছা, তাহলে আমি দেখি আমার এখানে দেখেন পরীক্ষা সেন্টার দেওয়া আছে ঢাকা, না আমি হচ্ছে রাজশাহী, রাজশাহী দিয়ে দিলাম। আপনার সেন্টার ঠিকভাবে আপনি দিয়ে দেবেন। এবার হচ্ছে এসআরসি, এসআরসি রাজশাহীতে পাঁচটা এসআরসি আছে, তার মধ্যে আমি রাজশাহীতে আছি। তারপর হচ্ছে পরীক্ষার কেন্দ্র, এখানে দুইটা কেন্দ্র আছে, আমি হচ্ছে নিউ ডিগ্রির, ঠিক আছে, দিয়ে দিলাম। যদি আপনার এই সেন্টার না থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে নতুন একটা ঘর আসবে, এখানে আপনি লিখে দেবেন নিউ ডিগ্রি, ঠিক আছে। যেহেতু আমার ঘর আসছে এখানে লেখার কোনো দরকার নেই। এটা হচ্ছে আমার ফার্স্ট টার্মের, এটাতে আমার কোনো অভিযোগ নেই, এখানে আমার সমস্যা, ঠিক আছে, তিনটা আইসি আসছে। তো আমি প্রথমে কী করবো, এই পেজটা আমি পিন করে নেব। এই পিনটা ক্লিক করলাম, কন্ট্রোল চাই পি, আমার পেজটা আমার সামনে চলে আসলো। আমি সেভ, সেভ করব, আমি সেভ করলাম একটা নাম দিয়ে, বাস সাবমিট করার আগে বা সেভ করলাম। এবার আমি কি করব, আমার এই তিনটা বিষয় চেঞ্জ করব। দেখেন আমার কাছে যে কাগজ চেয়েছে তার মধ্যে এটা একটা, ঠিক আছে, যে কাগজ চেয়েছে এই যে আগে পড়ে নিন, ঠিক আছে, এই যে আগে পড়ে নিন। তারপর দেখেন অনেক কিছু লেখা আছে যা আমি পড়লাম। তারপর আপনার সকল তথ্য আছে, তারপর আপনার কোর্সের বিবরণী আছে, ঠিক আছে। কাজে আপনার এই পেজটা আপনি অবশ্যই কি করবেন, পিন করবেন এবং রাকিব স্যারকে জমা দিতে হবে। এটা হচ্ছে প্রথম অংশ, আর এটা হচ্ছে এই পেজের দ্বিতীয় অংশ। এই যে পেজের এটা হচ্ছে দ্বিতীয় অংশ, এটা হচ্ছে প্রথম অংশ। আমি আপনার আরেকবার দেখাই, আমি কন্ট্রোল পি চাপলে দেখেন দুইটা পেজ আসছে, প্রথম পেজে যে দ্বিতীয় পেজে এই অংশটি, ঠিক আছে। এটা আপনার কন্ট্রোল পি চেপে এখানে সেভ থাকবে, আপনি সেভ করে নিয়ে নেবেন। তারপরে অভিযোগ করবেন। এবার আপনি এই যে ইনক্লুসিভ এডুকেশন, এখানে অভিযোগ করছে যে কি করব, পরীক্ষা অংশগ্রহণ করেছি, অ্যাসাইনমেন্ট জমা দিয়েছি, আবারও পরীক্ষা অংশগ্রহণ করেছি। তার নিচে কি আছে, এই কোর্স আমার নয়। যদি এই কোর্সটা আপনার না হয় তাহলে এখানে লিখে দেবেন এই কোর্সটা আমার নয়, এই কোর্সটি অতিরিক্ত। যদি অতিরিক্ত কোনো কোর্স থাকে তাহলে আপনি এখানে লিখে দেবেন এটা অতিরিক্ত কোর্স, ঠিক আছে। তারপরে এই তো দিয়ে দিলাম, আচ্ছা সবকিছু দিয়ে দিলাম। আর একবার দেখি, আচ্ছা, আরেকবার আমার প্রোফাইলটা একটু দেখি আমি, আমার প্রোফাইলে সব ঠিক আছে নাকি দেখি তো। সরি, এটাতে লগ ইন করে না, এটা নাই। আচ্ছা, তার আগে আমাকে একটা জিনিস দেখতে হবে যে আসলে এই কোর্সগুলো আমার কি না। এই যে সেকেন্ড সেমিস্টার আসছে, তার আগে দেখে নেবেন যে এই কোর্সগুলো আপনার কিনা। যদি কোনো কোর্স আপনার না থাকে তাহলে আপনি অবশ্যই যে কাজটি করবেন সেটা হচ্ছে এটা কোর্সটা বাদ দিয়ে দেবেন। এরপর আপনি কি করবেন, আসলে এই কোর্সগুলো যে আপনার, মানে এখানে যে বাড়তি কোর্স আসে নাই, এখানে দেখেন আসছে যে এই কোর্সটা আমার নাই। যদি এখানে আপনার কোনো কোর্স নাই কিন্তু এখানে চলে আসছে, তাহলে আপনি যে কাজটা করবেন আপনার কোর্সগুলোকে দেখে নেবেন। এটা হচ্ছে আমার সেকেন্ড সেমিস্টারের কোর্স। আমি দেখতে পাচ্ছি যে বাইশ একষট্টি, এই যে বাইশ একষট্টি, তারপর আসছে চব্বিশ শূন্য এক, চব্বিশ শূন্য এক, চব্বিশ শূন্য দুই, চব্বিশ শূন্য দুই, চব্বিশ শূন্য তিন, চব্বিশ শূন্য তিন, চব্বিশ একান্ন, চব্বিশ একান্ন, পঁচিশ শূন্য এক, পঁচিশ শূন্য এক, পঁচিশ শূন্য দুই, পঁচিশ শূন্য দুই, একুশ একাত্তর। হ্যাঁ, আর মিল আছে, সব মিল আছে। যদি এখানে কোনো বাড়তি কোর্স চলে আসে তাহলে আপনি যে কাজটি করবেন, এখানে এই কোর্সটি আমার নয় বা এই কোর্সটি অতিরিক্ত, এটি মুছে ফেলুন, আপনি ক্লিক করবেন। তাহলে কি হবে, এই কোর্সটি কিন্তু মুছে যাবে, নয়তো কিন্তু থেকে যাবে, তখন কিন্তু আপনাকে আবার কিন্তু ঝামেলা পোহাতে হবে, রেজাল্ট আপনার কিন্তু হবে না। তো এইভাবে সব কিছু দেখার পর একটা প্রিন্ট দিবেন, ঠিক আছে? সব কিছু দেখে কন্ট্রোল পি চেপে একটু প্রিন্ট দিবেন। আমি কন্ট্রোল পি চাপলাম আবারও, চাপার পরে দেখা যাচ্ছে হ্যাঁ চলে আসলো। আমি এখানে একটা সেভ ক্লিক করলাম, এখানে টু দিয়ে দিলাম, হ্যাঁ সেভ হয়ে গেল। দিয়ে এই যে সাবমিট। আমি আরেকবার দেখি পরীক্ষায় অংশগ্রহণ করেছি, পরীক্ষায় অংশগ্রহণ করেছি, পরীক্ষায় অংশগ্রহণ করেছি। আর বাদ বাকি এগুলো একটাও চেঞ্জ করবে না, যেমন আছে ঠিক তেমনই থাকবে। আমি সাবমিটে ক্লিক করলাম, অভিযোগ হচ্ছে, এই যে দেখেন অভিযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার সামনে পেজটা ওপেন হলো, অর্থাৎ আমার অভিযোগ দেওয়া হয়েছে। এই পেজটা আপনি কি করবেন, সেভ করবেন। আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখি, এই যে ক্লিক করলাম, স্ক্রিনশট, দিয়ে রাখলাম, সেভ করলাম, বিএড অভিযোগ নামে সেভ করব, বিএড অভিযোগ নামে সেভ করলাম। এখন এখানে প্রিন্ট আছে, প্রিন্ট অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, সুন্দর একটা জিনিস দেখেন, প্রিন্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রিন্টের আমাকে অপশন দিল এবং সেভ করা, সুন্দর। এবার আপনি সেভ করবেন, ঠিক আছে। আমি সেভ করে দিয়ে দিলাম, সেভ করে দিয়ে দিলাম। আমি আবার তিনটে বিষয় আমি অভিযোগ দিয়ে দিলাম। এখন আমাদের তো টাকা জমা দেওয়া হয় না, আমাকে কি করতে হবে, ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিতে হবে অথবা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে, ঠিক আছে, ওকে। এবং এটা আপনি যে তিনটা কাগজ জমা দিবেন তা হচ্ছে এই তিনটা, তার মধ্যে এটা একটা, এই যে এটা একটা, এটা একটা দিবেন, আর হচ্ছে আগে যে দুটো আমি দেখালাম সেই দুইটা দিবেন। এই যে এই যে এটা, এই যে এটা আগে পড়ে নিন, দেখালাম এই দুইটা, এখানে দুই পেজ আছে, ঠিক আছে, এই দুইটা প্রিন্ট করবেন। আর এখন যে অভিযোগ দিলেন, অভিযোগ দেওয়ার এই যে যে পেজটা পেলেন এটা আপনি জমা দিবেন শ্রদ্ধেয় রাকিব স্যারের কাছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।